বন্ধুরা, বাড়িতেই বানিয়ে ফেললাম দোকানের মতো রসালো gulap jamun। তো এটা আমি কিছুদিন আগেই শিখেছি, তো ভাবলাম আজ বাড়িতে একটু তৈরি করে দেখি যে কেমন হচ্ছে। তো বন্ধুরা, আমি এটা তোমাদের মধ্যেও শেয়ার করতে চাই, তো এই জন্য ভিডিওটা একটু শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কিছুদিন ধরে ঠান্ডা একটু বেড়েই গেছে, আর আজ ভাবলাম যে একটু দেখি বাড়িতে gulap jamun তৈরি করে কেমন হয়। তো বিস্কিট দিয়ে gulap jamun আমি তৈরি করে একটু দেখি। তো এর জন্য আমি কি করেছি, বিস্কিটটা আমি একটু ভেঙে ভেঙে ফোল্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এটা আমি মিক্সার গ্রাইন্ডারে একটু এটা গুঁড়ো করে নেব। তো আমি এটা গুঁড়ো করে নিয়েছি, আর এ দেখো কি সুন্দর একটা পাউডার হয়ে গেছে বিস্কিটের। তো এই বিস্কিটের পাউডারটা দিয়ে আমি gulap jamun তৈরি করব। তো এই বিস্কিট পাউডারটা এখন আমি দুধ দিয়ে এটাকে ভালোভাবে একটু আমি মাখিয়ে নিচ্ছি। তো মেখে এটা একটা ডো তো বানিয়ে নেব।
তো গোলাপ জামুনের জন্য যে ডো, তো সেই ডোটা আমার এখন রেডি হয়ে গেছে। তো আমি এই ডো থেকে কেটে কেটে ছোট ছোট আমি মানে ছোট ছোট ডো করে নিচ্ছি গোলাপ জামুনের জন্য। মানে দোকানে যেরকম গোলাপ জামুনের শেপটা হয় তো সেই রকমই ছোট ছোট করে আমি ডোটা কেটে নিচ্ছি। আর এগুলো একটু দুহাত দিয়ে গোল গোল করে গোলাপ জামুন করে নেব। তো এভাবেই আমি বিস্কিটের যে গোলাপ জামুন হয় তো এভাবেই আমি তৈরি করি। তো এখন আমি মানে কয়েকটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি, আর অন্য সময় হলে আমি এটা বেশি করে তৈরি করব। তো এখন আমি কয়েকটা গোলাপ জামুনের যে সাইজ, তো সেই সাইজের মতো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন বড় ডোটা থেকে আমি ছোটো ছোটো কয়েকটা গোলাপ জামুনের ডোগুলো কেটে নিলাম। আর এখন আমি এটা দু হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি, কারণ এটা তো এক হাত দিয়ে হবে না, তো দু হাত দিয়ে সুন্দর করে ছোটো ছোটো গোল গোল করে নিচ্ছি। তো এইভাবেই আমি গোল করে নেব। আর এই যে ছোটো ছোটো যে গোলাপ জামুনগুলো হচ্ছে, তো এই গোলাপ জামুনগুলোকে এখন আমি একটু ভালোভাবে ওভেনে একটু ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ওভেনে। তো ওভেনে প্রথমে আমি যে গোলাপ জামুনের যে রসটা, তো সেই রসটাই বানিয়ে নিচ্ছি। তো এই জন্য আমি তিন চামচ মতো চিনি দিয়ে নিলাম, ওই একশো গ্রাম মতো। তো একশো গ্রাম মতো চিনি আর ওই এক কাপ মতো আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। আর একটু ফ্লেভারের জন্য আমি এলাচ দিয়ে দিলাম। তো এখন এক কাপ মতো পানি দিয়ে আমি গোলাপ জামুনের যে রসটা, তো সেটাই প্রথমে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গোলাপ জামুনের জন্য আমি যে চিনির রসটা তৈরি করছি, তো সেটা এখন পানিটা গরম হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে এটা ভালোভাবে ফুটতে শুরু করবে। তো আমি চার চামচ মতো চিনি, মানে পরিমাণে একশো গ্রাম মতো চিনি আমি এর মধ্যে দিয়েছি। তো এখন এটাকে ভালোভাবে আমি একটু নেড়ে নেড়ে চিনিটাকে একটু ভালোভাবে গলিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একটা পাতলা গোলাপ জামুনের রস তৈরি করে নেব, কারণ এই যে চিনির রসটা তৈরি করছি, তো এটা খুব গাঢ় করার প্রয়োজন নাই, কারণ তোমরা তো দেখেছো যে মিষ্টির রস যেরকম হয়, তো গোলাপ জামুনেরও রস ঠিক সেরকমই হবে, পাতলা একটা চিনির রস তৈরি হবে। তো এখন চিনিটা পুরো গলে গেছে। তো এটা ভালোভাবে ফুটতে লাগলে আমি ওভেনটা বন্ধ করে দেব, কারণ চিনির রস খুব আমি গাঢ় করব না, একটা পাতলা রস তৈরি করব। তো এখন আমি এটা ভালোভাবে ফোটার অপেক্ষায় এখন আমি আছি। যখন এটা ভালোভাবে ফুটে যাবে তখন রসটা তৈরি হয়ে যাবে। তো চিনির যে রস, তো সেটা ভালোভাবে ফুটে গেল আর রসটা বেশ সুন্দর হয়েছে। তো আমি এটাকে ঢেলে নিলাম। আর ওই একই কড়াইয়ে আমি কড়াইটা অবশ্য একটু ধুয়ে নিয়েছি, কারণ এই যে মিষ্টির রস লেগে থাকলে তেল দিলে সেটা পুড়ে যাবে, তো এই জন্য রসটা ঢেলে নিয়ে আমি ভালোভাবে কড়াইটা একটু ধুয়ে নিয়েছি। আর এখন তেল দিয়ে যখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেল তখন আমি এর মধ্যে যে ছোট ছোট গোলাপ জামুনের ডো ছিল, তো সেগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। তো আমি যখন এটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে, তো দেখো বন্ধুরা এটা প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। তো আর একটু আমি এটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আর এই গরম গরম গোলাপ জামুনগুলো মানে ফ্রাই করা গোলাপ জামুনগুলো আমি তুলে তুলেই চিনির রসের মধ্যে দিয়ে দেব, তাহলে এটা গরম থাকলে রসটাও টানতে পারবে। তো এই জন্যই আগে থেকে আমি রস তৈরি করে নিয়েছি, যাতে আমি গোলাপ জামুন ভাজার সঙ্গে সঙ্গে গরম গরম গোলাপ জামুনগুলো রসের মধ্যে দিয়ে দিই। তো গরম থাকলে এটাও রস ভালোভাবে টানতে পারবে। তো এই জন্যই আমি এখন এগুলো একটু ভালোভাবে ব্রাউন কালার করে ফ্রাই করে নিলাম। বন্ধুরা, গোলাপ জামুনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন ভালোভাবে যখন এগুলো ফ্রাই হয়ে গেছে, তো আমি গরম গরম এগুলো তুলে তুলে এই চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো এগুলো রসের মধ্যে এখন ভেসে থাকছে। আর এগুলো যখন রসটা টেনে নেবে, মানে রসটা যখন এর মধ্যে চলে যাবে, তখন এগুলো ডুবে যাবে আর গোলাপ জামুনগুলোও রসালো হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম গোলাপ জামুন তোমরাও বাড়িতে তৈরি করে দেখতে পারো। অবশ্যই এটা বিস্কিট দিয়েও করা যায়, আবার এটা ব্রেড দিয়েও করা যায়। তো আমি দুভাবেই করেছি, আজ আমি বিস্কিট দিয়ে করলাম, আর অন্য একদিন তোমাদের আমি ব্রেড দিয়েও করে দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর আমার গোলাপ জামুন হয়ে গেল। তো এখন আমি এটা ঠান্ডা হতে দেব, আর এটা তিন চার ঘন্টা আমি এই রসের মধ্যে রেখে দেব। আর তিন চার ঘন্টা রসের মধ্যে থাকলে রসটাও টেনে নেবে আর গোলাপ জামুনগুলো খুব সুন্দর রসালো তৈরি হবে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। Thank you, bye bye, আল্লাহ হাফেজ।